Mita Chakraborty's World আজকের রেসিপি আমসত্ত্বের চাটনি।
এখন উৎসবের মরশুম, তো এই মরশুমে আমি খুব চটপট 5 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছ আমসত্ত্বের পিস, আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ এই দিয়ে বিয়েবাড়ির মতন আমসত্ত্বের চাটনি বানিয়ে নেব। তো Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে এই সহজ পদ্ধতিতে আমসত্ত্বের চাটনিটা বানিয়ে দেখাবো তোমাদের। কেমন লাগলো ভিডিওটা পুরো দেখে আমাকে জানাবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে চলো দেখে নেই কি কি লাগছে, কিভাবে আমি এটা তৈরি করলাম। আমসত্ত্ব চাটনির জন্য আমার যা যা লাগবে, প্রথমে আমি আমসত্ত্ব ছোট ছোট করে কেটে এইভাবে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা গলে গেছে। এবার তাহলে আমার সেটা রান্না করতে সুবিধে হবে। আর থাকছে কাজু কিশমিশ, আমি ধুয়ে এভাবে রেডি করে নিয়েছি, কাজুগুলোকে চিড়ে নিয়েছি। খেজুর সেটাকেও আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে নুন আর চিনি। এছাড়া কিন্তু আমসত্ত্বের চাটনিতে আর কিছুই লাগবে না, খুব সহজভাবে খুব চটপট এই চাটনিটা হয়ে যাবে। এটাই কিন্তু মিষ্টিটা একটু কম লাগে, যেহেতু আমসত্ত্বের ভেতরে মিষ্টত্ব আছে, মিষ্টি, তাই।
কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ধুয়ে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে খেজুরগুলোও সব দিয়ে দেব। এবার খেজুর, কাজু বাদাম, কিশমিশ সব একটু নাড়াচাড়া করে অল্প ভেজে নেব। দেখো মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে আমসত্ত্বটা টুকরো টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা গলে মোটামুটি গলে গেছে, তো সেটাকে ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছ এর মধ্যে কিছু কিছু কিউবের মতন আমসত্ত্ব রয়েছে। এবার এটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করব এবং যখন এইটা ফুটে উঠবে তখন এর মধ্যে কিন্তু আমি আমার স্বাদ মতন নুন এবং মিষ্টি দিয়ে দেব। আমসত্ত্বের এই চাটনিতে নুন এবং মিষ্টিটা কিন্তু চাটনিটা ফোটার পর দেব।
এটা ফুটে উঠেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন আর চিনি। এই সবটা দিয়ে দিলাম। এবার 5 মিনিট সময় লাগবে এই রান্নাটা হতে।
চাটনিটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এটাকে এরকমই নামাতে হবে, তা না হলে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম জমে যাবে। তাহলে এবার আমি চাটনিটা নামিয়ে নিই।
চাটনি কিন্তু সবসময় তোমরা কাঁচের পাত্রেই নামাবে। চাটনি কাচের পাত্রে রাখলে ভালো থাকে, সুতরাং যে কোনো চাটনি তোমরা কাচের পাত্রে নামাবে।
তো বন্ধুরা, উৎসবের মরশুমে এত সুন্দর আমসত্ত্বর ফ্রুট চাটনিটা হয়ে গেল। এটা যে কেউ খেয়ে খুব পছন্দ করবে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই খুব তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।